প্রথম জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগটুকু আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই মাসটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি নিজে আলোচনা করেছেন। আমি আপনাদের সামনে পবিত্র কালাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন সূরা দুখানে, আমি আয়াতে কারিমা দেখে আমি সামান্যতম একটু আলোচনা তেলাওয়াত করেছি। এই প্রাসঙ্গিকভাবে আজকের জুমার আলোচনার বিষয় হচ্ছে পবিত্র শাবান মাসের মর্যাদা এবং ফজিলত। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, প্রথমে আল্লাহ তাআলা বলেন হামিম। হামিম এখানে দুইটা শব্দ, এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়, এগুলোর কোনো অর্থ হয় না। মুফাসসিরিন ইকরামগণ এগুলোর অর্থ বর্ণনা করেছেন, আল্লাহু ইয়ালামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ব্যতীত এগুলোর অর্থ কেউ জানে না, দুনিয়ার কোন সৃষ্টি এগুলোর অর্থ করতেও পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কিতাবিল মুবিন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শপথ সেই সুস্পষ্ট কিতাবের। আল্লাহ এই যে কিতাব কুরআনুল কারীম যে নাজিল করেছেন, আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে নিয়ামত পূর্ণ হিসেবে যে আল্লাহ আমাদেরকে কুরআনুল কারীম দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শপথ সে সুস্পষ্ট কিতাবের। এই কিতাবটা কি? আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ তাআলা বলেন আমি যা লাউহে মাহফুজ হতে দুনিয়ার আকাশে এক বরকতময় রাত্রে আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই কিতাব, এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি মুবারকময় রাত্রের মধ্যে, একটি বরকতপূর্ণ রাত্রের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম লাউহে মাহফুজের মধ্যে সর্বপ্রথম সংরক্ষিত ছিল আল কোরআন। আর আমি আল্লাহ সেখান থেকে একটি বরকতপূর্ণ রাত্রে রাব্বে কারীম বলেন আমি আল্লাহ দুনিয়ার আকাশে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ এই কোরআন পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলি। তো এই রাত্রটা কোনটা? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বিভিন্ন কিতাবের মধ্যে তারা ব্যাখ্যা দিয়েছেন এই রাত্রের ব্যাপারে। আল্লাহ এখানে বরকতপূর্ণ রাত্র বলেছেন, ফি লাইলাতিম মুবারাকা। আল্লাহ এখানে মুবারকময় রাত্র বলেছেন, বরকতপূর্ণ রাত্র বলেছেন। মুফাসসিরিন ইকরাম এই বরকতপূর্ণ রাত্রটাকে বুঝিয়েছেন শাবানের 14 তারিখ দিবাগত রাত্র, যেটাকে আমরা শবে বরাতের রাত্র বলে থাকি। বলি না সুবহানাল্লাহ।
এই জন্য এই রাত্রের অনেক ফজিলত রয়েছে, এই রাত্রের অসংখ্য অগণিত গুণাবলী রয়েছে। শুধুমাত্র এই রাত্রে নয়, আমি গত মাসের যে রজবের জুমার আলোচনাগুলো আমি আপনাদেরকে বলেছি বা আপনাদের কাছে আমি বর্ণনা করেছি। রব্বুল আলামিনের কাছে আরবি 12টা মাসের মধ্যে 3টা মাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ 3টা মাসকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুল পাকের একজন সাহাবী থেকে বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুবানু শাহরি ওয়া রামাদানু শাহরুল্লাহ। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন যে শাবান মাস, শাবান হচ্ছে আমার মাস। সুবহানাল্লাহ বলেন। শাবান হচ্ছে আমার মাস এবং যে শাবান মাসটা চলতেছে, শাবান মাসটা হচ্ছে আমার মাস এবং রমজান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। বলি না সুবহানাল্লাহ। যে শাবান মাসটা আমার নবী বলেন শুবানু শাহরি ওয়া রামাদানু শাহরুল্লাহ, শাবান হচ্ছে আমার মাস আর রমজান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস।
ইয়া রাসূলুল্লাহ।
তো যে মাসকে আমার নবী নিজের মাস বলেছেন, এই মাসের গুরুত্ব ফজিলত বর্ণনা করলে অসংখ্য অগণিত গুরুত্ব রয়েছে। এই মাসের অনেক বরকত রয়েছে। আরবি মাসের দিন তো অন্যান্য দিনের মতোই, কিন্তু আল্লাহ মাসের হিসেবে আল্লাহ এক কিছু দিনের জন্য অনেক বরকত দিয়েছেন। আর রমজান মাস আল্লাহ বলছেন শাহরুল্লাহ, এটা ও রামাদানু শাহরুল্লাহ, রমজান মাসটা হচ্ছে আমি আল্লাহর মাস। আল্লাহ নিজেও বলেছেন আল্লাহর মাস কেন? এই রমজান মাসের আলোচনার মধ্যে এগুলো আছে যে রমজান মাসে বান্দা যখন রোজা রাখে, আল্লাহ কয় আমি রমজানের রোজার ফজিলত আমার বান্দাকে হাশরের ময়দানে যখন সমস্ত মানুষ একত্রিত হবে, সকল মানুষের সামনে রোজাদার ব্যক্তিদেরকে আমি আল্লাহ এক জায়গায় একত্রিত করে ফেলবো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের আমলের ফজিলত, রোজা রাখার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত, কুদরতি হাত দ্বারা সমস্ত মানুষের সামনে সেদিন আমি আল্লাহ তাদেরকে দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। এটা তো রোজার রমজান মাসের ফজিলত। এখন আসেন, যেহেতু আমরা শাবান মাস পেয়েছি, শাবান মাসের ব্যাপারে রসুল পাকের অসংখ্য অগণিত হাদিস রয়েছে। একদল মুফাসসিরিন ইকরামগণ বর্ণনা করেছেন শাবান মাসের ফজিলতের ব্যাপারে যে এইটার তারিখটা হচ্ছে এই চলতি মাসের শাবান মাসের আজকে হচ্ছে 7 তারিখ।
8 তারিখ।
হ্যাঁ, আজকে শুক্রবার, আগামী শুক্রবারে দিবাগত রাত্রে হবে শাবানের রাত্র। একটু খেয়াল করবেন, আগামী শুক্রবার দিবাগত রাত্রে শাবানের রাত্র হবে। তো এই রাত্রের ব্যাপারে মুফাসসিরিন ইকরামগণ বিভিন্নভাবে বর্ণনা করেছেন যে এই রাত্রটা 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ যেদিন 14 তারিখ এই দিন দিবাগত রাত্রটা হচ্ছে শাবানের রাত্র। তো এই রাত্রের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসটাকে কেন এত ফজিলত দিয়েছেন একটু খেয়াল করেন। শাবান শব্দটা বর্ণনা করতে গেলে এখানে পাঁচটা অক্ষর একত্রিত হয়, শিন, আইন, বা, আলিফ, নুন। একটু খেয়াল করবেন, এই পাঁচটা অক্ষর দ্বারা এই রাত্রের ফজিলত বর্ণনা করেছেন। শাবান, শিন, আইন, বা, আলিফ, নুন, এই পাঁচটা অক্ষরের সাথে পাঁচটা সম্পর্ক রয়েছে। এইগুলোর আরবি হরফ, আরবি হরফের তো এমনিতে অনেক অনেক ফজিলত। একটা অক্ষর পড়লে, একটা অক্ষর তেলাওয়াত করলে, আলিফ একটা অক্ষর পড়লে আল্লাহ 10টা সওয়াব দেয়, সুবহানাল্লাহ। আর রমজান মাস যখন আসে, রমজান মাসে যদি একটা অক্ষর পড়েন 70 থেকে 700টা সওয়াব হয়, একটা অক্ষর শুধু আলিফ উচ্চারণ করলে। এত মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। যে শিন দ্বারা কি বোঝানো হয়েছে? শিন শব্দ দ্বারা শারফ অর্থাৎ মর্যাদার প্রতি ইঙ্গিত করা হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। পাঁচটা অক্ষর দ্বারা এই রাত্রটার বর্ণনা করা হয়েছে। শাবান, এ মাসের নাম কেন শাবান করা হয়েছে? শিন শব্দ দ্বারা শারফ অর্থাৎ মর্যাদা বর্ণনা করা হয়েছে মাসের। আইন বর্ণ দ্বারা অলুব্বন তথা এই রাত্রের এই মাসের মহত্বের বর্ণনা করা হয়েছে, বলি না সুবহানাল্লাহ। এই রাত্রটা কত বড়, এই মাসটা কত বড়, এইটার বর্ণনা করা হয়েছে আইন শব্দ দ্বারা, অলুব্বন শব্দ। এরপরে বা, বা শব্দ দ্বারা বীররুন, বীররুন এটা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে পূর্ণ, ভালো। তাহলে মুফাসসিরিন ইকরামগণ বলেন এই শব্দ শাবান শব্দের মধ্যে বা, 3 নম্বর শব্দটা বা শব্দ দ্বারা এই মাসের এই শাবানের রাত্রিগুলোর পূর্ণ মানে নেকিগুলোর বর্ণনা করা হয়েছে, বলি না সুবহানাল্লাহ। এরপরে 4 নম্বর অক্ষরটা হচ্ছে আলিফ। আলিফ শব্দের মহত্ব তো কত বেশি। কোরআনের প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা হরফের আলোচনা যদি কোনো মানুষকে আল্লাহ যদি দুনিয়ার সৃষ্টি শুরু থেকে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ কাউকে যদি হায়াত দিত, একটু খেয়াল করেন, সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ কোনো বান্দাকে যদি হায়াত দিত, এই বান্দা যদি পৃথিবীর সমস্ত গাছপালা তরুলতাকে একত্রিত কইরা যদি একটা কলম বানাইতো, সারা পৃথিবীর যত নদ নদী আছে, খাল বিল আছে, সমস্ত পানিগুলোকে যদি কলমের খালি যদি বানাইতো, আর আল্লাহর পবিত্র কালামের একটা হরফ মাত্র আলিফ, আলিফের আলোচনা যদি লিখতে থাকতো, সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত একটা বান্দার আলিফের মর্যাদা লিখে শেষ করা সম্ভব হতো না। বলেন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন আল্লাহর কালামের কত ফজিলত, এখন চিন্তা করেন আল্লাহর কালামের কত মহত্ব, কত গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য বান্দা যখন মুসিবতে পড়ে, আল্লাহর কালামের আশ্রয় যদি নেয়, আল্লাহ তারে হেফাজত করে। এরপরে হচ্ছে আলিফ। আলিফ শব্দ দ্বারা উলফাত, উলফাত শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, মহব্বত। আল্লাহ এই মাসের মধ্যে মহব্বত দিয়েছেন, আল্লাহর ভালোবাসা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসটা লিখতে গিয়ে আল্লাহ তাআলা 5 নম্বর যে অক্ষরটা ব্যবহার করা হয়েছে সেই অক্ষরটার নাম হচ্ছে নুন। নুন শব্দ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নুন শব্দ দ্বারা নুরুন শব্দের আলোচনা করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নুরুন শব্দের অর্থ হচ্ছে আলো। নূর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নুন শব্দ দ্বারা এই মাসের আলোকিতর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন। বলে সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই মাসের অক্ষরগুলো দিয়েও এই মাসের ফজিলত বর্ণনা করা হয়েছে। এই জন্য এই পাঁচটি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, এক নম্বর হচ্ছে মর্যাদা, দুই নম্বর মহত্ব, তিন নম্বর হচ্ছে পুণ্য, চার নম্বর হচ্ছে ভালোবাসা, পাঁচ নম্বর হচ্ছে আলোর পথ, নূরের পথ। এই পাঁচটা জিনিস এই বান্দা শাবান মাসে যত বেশি ইবাদত করবে, এই পাঁচটা জিনিস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পরিপূর্ণ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এই মাসের গুণাগুণ পাঁচটা শব্দ দ্বারাই আমরা কতগুলো পাইলাম। শুধু তাই না, আল্লাহ নবী বলেন এই শাবান মাসের এত মর্যাদা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যার নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শাবান মাস যখন আগমন করে, এই শাবান মাস যখন আগমন করে, আল্লাহর নবী বলছেন, এই শাবান মাসটা হচ্ছে আমার মাস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাসের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, শাবান মাসের মর্যাদা আমি আল্লাহ এত বেশি দিয়েছি, তোমরা যদি শাবান মাসের মধ্যে ইবাদত করে যদি আমি আল্লাহর কাছে কোনো কিছু চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের চাওয়াটাকে পূর্ণ করতে দেরি করি না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসটা যখন আগমন করে, এই মাস যখন আগমন করত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের চাঁদ যখন দেখা যাইত, আমার নবী এই মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখতো। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। শুধু তাই নয়, শাবান মাসের চাঁদ যখন উদিত হইত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পবিত্র কালামের তেলাওয়াত করতেন। সাহাবা ইকরামগণ বলেন, শাবান মাস যখন আগমন করত, আমার নবী বেশি বেশি করে গরিবদেরকে যাকাত দেওয়ার উৎসাহ দিতেন। বলেন সুবহানাল্লাহ। যাকাত দেওয়ার উৎসাহ আমার নবী বেশি বেশি দিতেন, আর সাহাবা ইকরাম এগুলো আদায় করতেন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবান মাস যখন আগমন হতো, আমার নবী সাহাবা ইকরামদেরকে বলতেন, সাহাবীরা, তোমাদের যাকাতের মালগুলো থেকে গরিবদের যে সম্পত্তিগুলো, গরিবরা তোমাদের কাছ থেকে যেগুলো পাবে, যেগুলো পাওয়া, এইগুলো তোমরা শাবান মাসের মধ্যে তোমরা তোমাদের সম্পত্তি থেকে আলাদা করে ফেলো, আর আলাদা করে শাবান মাসের মধ্যেই তোমরা গরিবদের যাকাতগুলো আদায় করতে থাকো। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, গরিব মিসকিনদেরকে বেশি বেশি করে শাবান মাসে খাওয়াও। সুবহানাল্লাহ কোন। আমরা শাবান মাস যখন আসে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রের মধ্যে আমরা তাবারক পাকাই। আমরা শুধুমাত্র একটা রাত্রের জন্য আল্লাহ রাসূল এটা সীমাবদ্ধ করে দেন নাই, এই গোটা মাস নয়, শুধু গোটা বছরের মধ্যে আপনি করতে পারেন, কিন্তু শাবান মাসের মধ্যে আমার নবী সাহাবা ইকরামদেরকে উৎসাহ দিতেন, গরিব মিসকিন যারা আছে তাদেরকে বেশি বেশি করে তোমরা খাবার খাওয়াও। সুবহানাল্লাহ। আমরা একটা রাত্রে সীমাবদ্ধ করি, এক রাত্রের জন্য সীমাবদ্ধ নয়, গোটা মাস এটা করতে পারেন, অনেক সওয়াব। আমার নবী এই গোটা মাস করার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন, প্রশাসন যখন কয়েদি যখন ধরে, জেলের মধ্যে যখন কয়েদিদেরকে যখন প্রশাসনরা যখন আটক করে যখন রাখে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসটা যখন আগমন করে, গুনাহগার বান্দা যখন গুনাহের কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে ডুবে যায়, তারা কয়েদির মতো হয়ে যায়, গুনাহের জেলের মধ্যে যখন তারা আবদ্ধ হয়ে যায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যদি বান্দা যদি চায়, কয়েদিদেরকে যেভাবে জেলার রাজ্য যেভাবে মুক্তি করে দেয়, তারা বাহির হয়ে যায়, মুক্ত আকাশে চলে যায়। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম ভাবে শাবান মাসের বরকতের কারণে বান্দা যখন আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, আমার আল্লাহ কয়েদিদের মতো করে গুনাহ থেকে মুক্ত করে আমার আল্লাহ তাদেরকে মাসুম বেগুনাহগার বানায়া দেয়। কোন সুবহানাল্লাহ। এটা এ মাসের ফজিলত। শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস যখন আসতো, আমার নবী এই মাসের মধ্যে রোজা রাখতেন, রোজা রাখতেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস যখন আগমন যখন করতেন, সাহাবায়ে কেরাম শাবান মাসের চাঁদ দেখার পরে তারা গোসল করতেন এবং রোজা রাখতেন। ইফতারের সময় হলে তারা ইফতার করার জন্য বসে যাইতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রোজা আগমন করতেছে, এটা তারা এই মাস দ্বারা প্রমাণ করতেছে আমাদের কাছে আল্লাহ রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, রোজা আগমন করতেছে, এই শাবান মাস দ্বারা তারা প্রমাণ করে দিতেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের মধ্যে আরো অনেক মর্যাদার কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ যত ফেরেশতা সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে ঈদ দিয়েছেন মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে ফজিলতপূর্ণ দুইটা ঈদ দিয়েছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। কিন্তু ফেরেশতাদেরকেও আল্লাহ দুইটা ঈদ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকেও আল্লাহ দুইটা ঈদ দিয়েছেন। ফেরেশতার জন্য, মানুষের জন্য আল্লাহ অনেকগুলো ঈদ দিয়েছেন। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ঈদ আমরা পালন করি ঈদুল ফিতর, ঈদুল আযহা। আল্লাহ রাসূলের হাদিস শরীফের মধ্যে আসছে, ফেরেশতাদেরকে আল্লাহ ঈদ দিয়েছেন। এই ঈদটা হচ্ছে শবে বরাত এবং শবে কদর রাত্র ফেরেশতার ঈদ। সুবহানাল্লাহ কোন। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। তো ফেরেশতারা কিসের আনন্দ করে এই রাতে? একটু খেয়াল করেন, কি মজার কথা আল্লাহ রাসূল বলছেন, আর এই মাসটার কত ফজিলত বর্ণনা করেছেন। তো ফেরেশতাদের ঈদ কেন? ঈদ মানে তো আনন্দ, তো ফেরেশতারা ঈদ দুই রাত্রে কেন আনন্দ করে? আমার নবী বলেন, এই দুই রাতের মধ্যে ফেরেশতারা আনন্দ করে, কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা যখন বানাবে, ফেরেশতারা বলছিল, আল্লাহ তুমি আর বান্দা বানাইও না, জিন জাতি বানাইছো, দুনিয়ার মধ্যে পাঠাইছো, তারা মারামারি করেছে, কাটাকাটি করেছে, একে অপরকে শেষ করে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দিয়েছো। আবার যদি তুমি আল্লাহ যদি আদম বানাও, মানুষ যদি বানাও, ইনসান যদি আল্লাহ তুমি যদি আবার বানাও, তারাও দুনিয়া যায় এগুলো করবে। আল্লাহ তবু বান্দা বানাইলো, এত আদর করে আদম বানাইলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের মধ্যে এত ফজিলত দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস যখন আগমন যখন করে, বান্দা যখন ইবাদত করে, বান্দার ইবাদতের পূর্ণতা আল্লাহ বাড়ায়া দেয়। আর শাবান মাসের এই 14 তারিখ দিবাগত রাত্রের পূর্ণতা আল্লাহ বাড়ায়া দেয়। ফেরেশতারা দেখা দেখা আনন্দিত হয়ে বান্দার গুনাহগুলো কাটতে থাকে আর বান্দার আমলের মধ্যে সওয়াবের লেখাগুলো লিখতে থাকে। কোন সুবহানাল্লাহ। এইটাই ফেরেশতার আনন্দ, যে বান্দার গুনাহগুলো কাটতে থাকে আর সওয়াবগুলো লিখতে থাকে। ফেরেশতারা তখন আনন্দিত হয় যে আল্লাহ তুমি তো আদম যে বানাইছো এত আদর কইরা, আর তাদেরকে আজকে এত মর্যাদা দিয়েছো, আমরা আনন্দিত হয়ে গেছি। ফেরেশতারা এই রাত্রেটাকে ঈদের রাত্র মনে করে তাদের, এই শবে বরাত এবং শবে কদরের রাত্র। তো দেখেন এই মাসের কতগুলো ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। শুধুমাত্র আমরা এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহাই শুধুমাত্র আমাদের জন্য ঈদ নয়, শবে বরাত এটা কিন্তু আমাদের জন্য কিন্তু ঈদ। কারণ আল্লাহ এই রাত্রে আমাদের গুনাহ মাফ করে। শবে বরাতের রাত্রে আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে, শবে কদর রাত্রে আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে। আরো কিছু রাত্র আছে, এখানে 5টা রাত্রের কথা উল্লেখ আছে। 5টা রাত্র হিসাব করলে অনেকগুলো হয়, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, আরাফাতের দিন মানে আশুরার দিন, মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখ বান্দার জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ বলে মুহররমের 10 তারিখ বান্দার ঈদের দিন কেন? আল্লাহ রাসূল বলেন মুহররমের 10 তারিখেও আল্লাহ বান্দাদেরকে মাফ করে, কারণ বেশি পরিমাণে মাফ করে। কারণ মুহররমের 10 তারিখে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, মুহররমের 10 তারিখে আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আদম সৃষ্টি করেছেন, মুহররমের 10 তারিখে আদমকে জান্নাতে দিয়েছেন, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়ার বিবাহ দিয়েছেন, মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে জান্নাত থেকে বাহির করেছেন, দুনিয়ায় পাঠিয়েছেন। মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়ার দুজনের দোয়া 300 বছর পরে কবুল করে আরাফাতের ময়দান আবার একত্রিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুহররমের 10 তারিখে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে আগুনে ফেলাইছিল, মুহররমের 10 তারিখ তার দোয়া আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় আল্লাহর সাথে কথা বলতে গিয়েছিল, আল্লাহর নূরের তাজাল্লিতে তুর পাহাড় জ্বলে সুরমা হয়ে যায়। মুহররমের 10 তারিখে আবার হযরতে মুসা আলাইহিস সালাম 40 দিন বেহুশ ছিলেন, মুহররমের 10 তারিখে আবার তাকে আল্লাহ হুশ ফিরাই দিয়েছিল। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল 40 দিন পর্যন্ত, ইসমে জাতের জিকির আল্লাহর করেছিল, করার পরে মুহররমের 10 তারিখে মাছে হজম করতে পারে নাই, আবার আইনা জমিনের মধ্যে আবার এনা ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই মুহররমের 10 তারিখের অসংখ্য ফজিলত। এই জন্য মুহররমের 10 তারিখ আশুরার দিন বান্দার জন্য ঈদের দিন। এই দিন আল্লাহ বান্দাদেরকে প্রচুর পরিমাণ আল্লাহ মাফ করতে থাকে, সুবহানাল্লাহ বলেন। এরপর আসছেন আরাফাতের দিন তো শেষ, এরপরে হচ্ছে বরকতপূর্ণ রাতের মধ্যে শবে বরাতের রাত্র, এটা বান্দার জন্য ঈদ, ফেরেশতার জন্য ঈদ। এরপরে হচ্ছে শবে কদর, এইটা বান্দার জন্য ঈদ, ফেরেশতার জন্য ঈদ। এরপরে হচ্ছে জুমার রাত, এই আজকে যে আজকে আমরা জুমার রাত্র, জুমার দিন আজকে আমাদের, এই যে গত রাত্রটা গিয়েছে আমাদের কাছে বৃহস্পতিবার দিবাগত রাত্র, এইটা বান্দার জন্য ঈদের রাত্র, সুবহানাল্লাহ। এই রাত্রে আল্লাহ বান্দার দোয়া কবুল করে, বান্দার গুনাহ মাফ করে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এছাড়া তো আরো অসংখ্য আছে, এই ওই 5টা রাত্রের ফজিলত অনেক বেশি। কারণ জুমা প্রতি সপ্তাহে একদিন আসে, মাসে 4 দিনও হয়, আবার 5 দিনও হয়, বৎসরে 52টা জুমা রাত্র আছে, সুবহানাল্লাহ বলেন। বৎসরে 52টা জুমা রাত্র আছে। চিন্তা করে দেখেন, বৎসরে জুমার রাত্রে ঈদই আমরা পাই বছরে 52টা, সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত আল্লাহ বান্দাদেরকে দিয়েছেন। শুধু তাই নয়, এই মাসের মর্যাদা বর্ণনা করলে অসংখ্য হাদিস রাসূল পাকের রয়েছে। এর মধ্য থেকে একটা হাদিস আমি আপনাদেরকে বলি, গুরুত্বপূর্ণ একটা হাদিস, এটা শবে বরাতের রাত্রতে কিছু বলবো। এরপর আজকে শুধু একটা হাদিস আপনারা শুনেন, এই মাসের ফজিলত কত বেশি। এই আমাদের আগামী শুক্রবারে দিবাগত রাত্রে শাবানের রাত্রে আমাদের শবে বরাত রাত্র হবে, এই রাত্রে ইবাদত করবেন। এমনি তো ইবাদত করতে হবে, এই রাত্রটা বিশেষ করে সারা রাত্রে ইবাদত করার চেষ্টা করবেন। আর রোজা যারা রাখেন, আমি রোজার কথাটা বলে দেই, মাইকে যারা শুনছেন বিশেষ করে মা বোনেরা, ওনারা রোজা কিন্তু বেশি রাখে আমাদের চাইতে। অনেকে আছে 3টা রাখে, আপনারা যদি 3টা যদি রাখেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রাখবেন নফল রোজা। আর যারা 2টা রাখবেন, শুক্রবার শনিবার রোজা রাখবেন। শনিবার হচ্ছে 15 তারিখ শবে বরাতের দিন, শুক্রবার রোজা রাখবেন, শনিবার রোজা রাখবেন। কেউ 3টা রাখলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রোজা রাখবেন। এরপর আসেন এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় শেষ হয়ে গেছে, আরবি আবার সহ বলতে গেলে সময় লাগবে। আমার নবী বলেন যে ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র যখন আগমন করে, এই রাত্রটার ফজিলত দেখেন কত বেশি। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রটা যখন আগমন করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেন ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন এই রাত্রে তোমরা কি করবা, ফাকুমু লাইলাহা, তোমরা এই রাত্রের মধ্যে বেশি বেশি করে ইবাদত করবা, সুবহানাল্লাহ কোন। আমার নবী বলেন এই রাত্রে বেশি ইবাদত করবা, ওয়া সুমু ইয়াউমাহা, এবং দিনের বেলা রোজা রাখবা।
এরপর আমার নবী বলেন, ফাইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু, আল্লাহ রাব্বুল আলামিন আগমন করে। সময় কম, এখন যদি আমি আপনাদেরকে যদি বলি আল্লাহ এখন কোন দিকে আছেন, আল্লাহ কি আসমানে আছে নাকি জমিনে আছেন, উত্তরে নাকি দক্ষিণে, পশ্চিমে নাকি পূর্বে, কেউ বলতে পারবেন না। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বসময় সব জায়গার মধ্যে আমার আল্লাহ বিরাজমান থাকে। আল্লাহর কোন স্থানের প্রয়োজন হয় না। আল্লাহ বান্দার সাথে সর্বখানে সর্ব জায়গার মধ্যে থাকতে পারে, কারণ এটা হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। কথা বলে ঠিক কি না? কিন্তু এই রাতের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, আমার নবী বলেন, ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজিলু, আগমন করে, ফিহা বিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবানের 14 তারিখ দিবাগত রাত্র যখন আগমন হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশের প্রথম আসমানের মধ্যে আমার আল্লাহ আগমন করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো সব জায়গায় আছেন, কিন্তু রাত্রের গুরুত্ব বলতে গিয়ে আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে। সুবহানাল্লাহ বলেন। প্রথম আকাশে আমার আল্লাহ। আয়াসের এখানে অনেকগুলো কথা আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরি ফাগফির লাহু, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা তোমাদের কাছে কে আছো, গুনাহ করেছো জীবনে অনেক গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলেছো, তোমাদের মধ্যে এমন গুনাহগার কে আছো, ফাগফির লাহু, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব আজকে, আমি আল্লাহ তোমাদেরকে সাথে সাথে ক্ষমা করবো। কোন সুবহানাল্লাহ। তবে সাত শ্রেণীর বান্দা ব্যতীত, ডালাও পাবে না আবার, এই কথা বলে না। তবে সাত শ্রেণীর বান্দা, এক নাম্বার মা বাবারে কষ্ট দেওয়া। যারা মারে কষ্ট দেয় বাবারে কষ্ট দেয়, শবে বরাতের রাত্র আল্লাহ মাফ করতো না। নাউজুবিল্লাহ। সাবধান, মার কলিজায় বিন্দু পরিমাণ আঘাত যদি দেন, শবে বরাত শবে কদর কেন, এর চাইতে বেশি যদি কুস্তা থাকে, যদি থাকতো আল্লাহ মাফ করবে না, যতক্ষণ আপনার মা আপনাকে ক্ষমা না করবে। এই জন্য খবরদার, মারে কষ্ট দেওয়া যাবে না, বাবারে কষ্ট দেওয়া যাবে না, বিন্দু পরিমাণও না। এই জন্য আল্লাহ বলছেন কুরআনুল কারীমের মধ্যে যে আমি আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার খেদমত করো, সাথে সাথে সদ্ব্যবহার করো, তারা যেন অফি শব্দটা যেন না করে। এই জন্য আমরা তো কতভাবে মা বাবারে কষ্ট দেই, তাদের কথার অবাধ্য হই, তাদের কথা শুনি না, তাদেরকে গালাগালি করি। আফসোসের বিষয়, মারে গালি দেন, বাবারে গালি দেন, কথা শুনেন না, এগুলো করা যাবে না। যারা এগুলো করছি আমরা মা বাবার কাছে ক্ষমা চাবো, যাদের নাই কবরের কাছে গিয়ে কানবো আল্লাহর কাছে, যাদের মা বাবা নাই কবরের কাছে গিয়ে কান্না করবো তাদের কাছে, তাদের জন্য।
তাদের রুহু তো আমাদেরকে দেখে, কথা বলি ঠিক না বেঠিক? তাদের রুহু কিন্তু আমাদেরকে কিন্তু দেখে। তো যাই হোক, এইরকম ভাবে সাত শ্রেণীর মানুষ আছে, শবে বরাতের রাত্রে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো, সময় তো শেষ। তো আল্লাহ এইভাবে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করবেন না। এক নম্বর মা বাবারে। আরেকটা কথা বলি, যারা ওই মাঝে মধ্যে আলোচনার মধ্যে আসে, আমার ক্ষমতা দেখায়, যারা দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, এরকম মানুষ যারা ক্ষমতা দেখায়, অহংকার দেখায়, যারা অসহায়দের উপর যারা নির্যাতন করে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ শবে বরাতের রাতের সেজদা মাইরা কপাল ফাটাইলে মাফ করতো না। নাউজুবিল্লাহ কর। ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ কিন্তু মাফ করবে না। অন্যায়, অত্যাচার, জুলুমকারী যারা আছে, যারা জুলুম করে অপর বান্দার প্রতি, আমার আল্লাহ তাদেরকে মাফ করে না। তো যাই হোক, এরকম ভাবে সাত শ্রেণীর মানুষ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মিন মুস্তাগরিকি ফাআরযুকাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ কয়, তোমাদের মধ্যে কে আছো রিজিক চাইবা আমার আল্লাহর কাছে, রিজিকের অভাব আছে, তোমরা কে আছো এরকম, তোমাদের রিজিকের অভাব, আমি আল্লাহর কাছে আজকে রিজিক চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দ্বারা পরিপূর্ণ করব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মুবতালাহু ফাউফিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রের মধ্যে তোমাদের মধ্যে কে আছো, তোমরা বিপদগ্রস্ত, তোমরা বিপদে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সহায় হয়ে যাব। সুবহানাল্লাহ বলি। তাহলে এরকম ভাবে আল্লাহ কতক্ষণ পর্যন্ত বলতে থাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যা থেকে শুরু করে মাগরিবের সূর্য অস্ত যাওয়ার পর থেকে শুরু করে ফজরের নামাজের সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত আমার আল্লাহ প্রথম আসমানের থেকে বান্দাদেরকে ডাকে আর কয়, ক্ষমা চাও, রিজিক চাও, অত্যাচারে যদি থাকো আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সহায় করবো। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই রাত্রটারে অনেক মর্যাদাপূর্ণ রাত্র হিসেবে আমরা গ্রহণ করতে হবে, কারণ আল্লাহ রসুল আমাদেরকে রাত্রে ইবাদতের জন্য উৎসাহ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক সবাই।